এক কেজি এখানে নিয়ে যাও
আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। আজ আপনাদের এ পর্বে দেখাবো ভয়ঙ্কর ভূমধ্য সাগর, মিশরে বাঙালিরা কি কাজ করে, মিশরের বিভিন্ন ইতিহাস ইত্যাদি। চলুন আস্তে আস্তে সামনে যাওয়া যাক। ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকুন এই ভূমধ্য সাগর পাড়ি দিয়ে কিভাবে মানুষ ইটালি যায় এবং এই ভূমধ্য সাগরের কত মানুষ ডুবে মারা যায় সেই তথ্য আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব।
আবার আইবা আবার আইবা আব্বু আবার আইবা।
এই জায়গাটা হলো মিশরের রাজধানী কায়রো থেকে প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার দূরে মিশরের বন্দর নগরী আলেকজান্দ্রিয়া প্রদেশের মালসায়াব শহর।
র র র।
এটা মূলত একটি ট্যুরিজম স্পট। এখানে গরমের সিজনে হাজার হাজার লক্ষ লক্ষ ট্যুরিজমের সমাগম ঘটে, কিন্তু এখন মিশরে প্রচন্ড শীত থাকার কারণে একেবারেই ট্যুরিস্ট শূন্য। তারপরও মাঝে মাঝে দু একজন মানুষ এখানে দেখা যায়। যেহেতু আমার এবার সফর সঙ্গী হয়েছে আমার বড় ছেলে, তাই ভাবলাম বড় ছেলেকেও একটু ভূমধ্য সাগর দেখাই এবং ভূমধ্য সাগর সম্পর্কে তাকে আইডিয়া দেই, সাথে সাথে আপনাদেরও এই ভয়ঙ্কর ভূমধ্য সাগরের একটু দৃশ্য দেখাই, যাতে করে মানুষ সতর্ক হয় এই ভূমধ্য সাগরের পাড়ি দিয়ে জানি ইউরোপে না যাওয়ার চেষ্টা করে। এই সম্পর্কে মূলত তথ্য দেওয়ার জন্য আজ এখানে আসা। মিশর একটি উত্তর আফ্রিকার সুন্নিপন্থী মুসলিম দেশ এবং মধ্যপ্রাচ্যের সবচেয়ে জনবহুল দেশ। মিশরের আয়তন দশ লক্ষ দশ হাজার চারশো আট কিলোমিটার। মিশরীয়দের জাতীয় খাবার আয়েশ এবং সাম্মাক, মাছ এবং রুটি।
মিশর হলো প্রাচীন সভ্যতার দেশ। মিশরীয় মানুষ অত্যন্ত ভদ্র, নম্র এবং মানবতাশীল। মিশর পৃথিবীর অন্যতম বড় একটি ফল রপ্তানিকারক দেশ। এই দেশে প্রচুর পরিমাণে ফল হয় বিভিন্ন প্রকার, বিশেষ করে আঙ্গুর, আপেল, কমলা, বেদানা, পার্সিমন, পেয়ারা ইত্যাদি। ভূমধ্যসাগরের কুল ঘেঁষেই বেশ কয়েকটি উত্তর আফ্রিকার দেশ আছে, তার মধ্যে মিশর, লিবিয়া, তিউনিসিয়া, মরক্কো ইত্যাদি। আর এই সব দেশগুলি মূলত চোরা কারবারিরা, বিভিন্ন গডফাদাররা ইউরোপে মানব পাচার করার জন্য এই রুটগুলি ব্যবহার করে। আমার আগের ভিডিওতে অনেক ভাই কমেন্ট করেছেন এবং শত শত ফোন এসেছে আমার কাছে এই ইউরোপে মানব পাচার নিয়ে জানি আমি একটু আমার ভিডিওতে আলোচনা করি। আসলে যদিও আমি এই সম্পর্কে ভিডিও বানাই না, তারপরেও আমার মনে হলো এই জিনিসটা আমার একটু আলোচনা করার দরকার, যেহেতু এই সম্বন্ধে আমার অনেক ধারণা আছে। আরো অনেকে জানতে চেয়েছেন মিশরে বাঙালিরা কি করে এবং মিশরে আসতে কত টাকা লাগে, মিশর থেকে কিভাবে লিবিয়া যায়, লিবিয়া থেকে কিভাবে ইটালি যায়। চলুন সে সম্পর্কে একটু এখন আলোচনা করা যাক। অনেকে জানতে চেয়েছেন মিশর আসতে কত টাকা লাগে, মিশরে বাঙালিরা কি কি কাজ করে এবং কেমন স্যালারি পায়। এই দেশে প্রচুর পরিমাণে গার্মেন্টস আছে। এই গার্মেন্টসকে আরবি ভাষায় মেলাবিজ বলে। এক সময় বাংলাদেশি শ্রমিকদের প্রচুর চাহিদা ছিল, কিন্তু মধ্যপ্রাচ্যে রাজনৈতিক অস্থিরতা, বিভিন্ন দেশের যুদ্ধ এবং করোনার পর অনেকটাই মুখ থুবড়ে পড়েছে মিশরের অর্থনৈতিক অবস্থা। এর জন্য বিদেশি শ্রমিকদের চাহিদা অনেকটা কমে গেছে এই দেশে। তারপরেও বিভিন্ন দালাল এবং আদম ব্যবসায়ীরা মিথ্যা প্রলোভন দেখিয়ে এই মিশরে বিভিন্ন বাংলাদেশি শ্রমিক ভাইদের নিয়ে এসে তারপরে এক প্রকার এখানে মানবতর জীবনযাপন করে। কারণ যারা দালালের খপ্পরে পড়ে এই দেশে আসে তার পঁচানব্বই ভাগই কাজ জানে না। বিশেষ করে এই দেশে একমাত্র গার্মেন্টসের সুইং অপারেটরের ভালো কাজ জানলে মোটামুটি ভালো একটা স্যালারি পাওয়া যায়, তাছাড়া অন্য কোনো কাজের এই দেশে চাহিদা নাই। আমার বাংলাদেশি ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতেছি, আপনারা যারা নিয়ত করছেন মিশরে আসবেন, আপনাদের কাছে আমি পায়ে ধরে অনুরোধ করি, গার্মেন্টসের ভালো কাজ না জানলে, বিশেষ করে সুইং এর ভালো কাজ না জানলে আপনারা ভুলেও মিশর আসার চেষ্টা করেন না। বর্তমানে মিশরের অর্থনৈতিক অবস্থা খুবই দুর্বল। আপনাদের আমি বোঝানোর জন্য একটা পরিসংখ্যান দেই। আমি সর্বশেষ গত করোনার মধ্যে দেশে চলে গেছি, প্রায় চার বছর হবে, চার বছরের কিছু কম বেশি হবে। তখন এই দেশে একশো ডলার ভাঙ্গাইলে পাউন্ড পাওয়া যেত ষোলোশো বা সাড়ে ষোলোশো, আর বর্তমানে একশো ডলার ভাঙ্গাইলে এই দেশে পাউন্ড পাওয়া যায় পাঁচ হাজার পঞ্চাশ পাউন্ড।
এই চার বছরে ডলারের বিপরীতে এই দেশের টাকার মান কমেছে প্রায় তিন গুণেরও বেশি। আগে বিভিন্ন খামার এবং বিভিন্ন ছোট বড় কোম্পানিতে পাউন্ডের মাধ্যমে বাঙালিরা চাকরি করত। তখন একজন বাঙালিকে পাঁচ হাজার বা ছয় হাজার পাউন্ড দিলে সেটা ডলারে রূপান্তরিত করলে প্রায় তিনশো তিরিশ থেকে চল্লিশ ডলার হতো। আর এখন পাঁচ হাজার পাউন্ড ভাঙাইলে একশো ডলারেরও কম হয়, মানে বাংলাদেশি বারো হাজার টাকার মতো হয়। আর এইসব কারণেই মূলত বাংলাদেশি শ্রমিকদের চাহিদা অনেকটা এই দেশে কমে গেছে। একমাত্র বিভিন্ন বিদেশি গার্মেন্টসে এখনো কিছু চাহিদা আছে যারা মূলত ভালো কাজ জানে।
ক্যামেরা অনেক
এই যে ভিডিওতে যে দেখতেছেন এটা আমার ছেলে। আমি আমার এই ছেলেকে সাথে নিয়ে আসছি এবার। এই ছেলে সবেমাত্র কলেজে পা দিয়েছিল।
এদিক চাও, ক্যামেরার দিকে চাও।
দেশের রাজনৈতিক অস্থিরতা এবং আমার আর্থিক অসচ্ছলতার কারণে মূলত আমি আমার এই ছেলেকে সাথে নিয়ে আসছি এবার। আমার বাড়ি যেহেতু বাংলাদেশের গাজীপুর জেলায়, এখানে প্রচুর গার্মেন্টস আছে। আসার আগে আমার ছেলেকে ট্রেনিং সেন্টারে সুইং অপারেটর হিসাবে কিছু ট্রেনিংও দিয়ে আসছিলাম। তারপরও এখানে এসে কোনো কাজে ঢুকাইতে পারি নাই। আমি যে কোম্পানিতে কাজ করি, আমার এমডি স্যারকে অনুরোধ করে আমার ছেলেকে সেই ফ্যাক্টরিতে মাত্র একশো পঞ্চাশ ডলার বেতনে চাকরি দিয়েছি। সাড়ে দশ ঘন্টা প্রতিদিন ডিউটি করতে হয়। এই যেখানে খেয়াল করে দেখুন, মাছরিদের একটি প্রিয় খাবার, এটার নাম সারদিন বিমাল্লা। এটা তাজা মাছ পানির মধ্যে ভিজিয়ে রেখে কিছু তেল দিয়েছে এবং লবণ দিয়ে দুই তিন মাস
سردين.
دي
ডিব্বার মধ্যে রেখে তারপরে বাজারে এনে বিক্রি করতেছে। এটা অনেক ওদের কাছে প্রিয় একটি খাবার। এই মহিলা আমার অনেক আগে থেকেই পরিচিত, উনি আমাকে সাতটাছে একটু খা, ও বলতাছে বিল্লা আলী সোয়া আকুল, মানে তোরে অনুরোধ করতাছি তুই একটু খা। এই মহিলা আমার মায়ের বয়সী, এর জন্য ওকে আমি মামা বলেই ডাকি। আরবিতে মাকে মামা বলে, আর যারা আমার বাবার বয়সী তাদের আমি বাবাই বলি, বাবাকে
اسمه سردين مملح.
سردين ملة، سردين ملة
আরবিতে বাবাই বলে।
اه، سردين مملح.
دي كيلو كام؟ لا مش كيلو، دي
لا، مش بالكيلو، بعشرة، بعشرين، بخمستاشر، زي ما انت عاوز.
عشرين. دي
ودي جبنة حاج.
كام ناحية؟
اه،
دي كام برضو كيلو؟
الكيلو بستين.
كيلو ستين.
اه،
دي هنا موجودة دي لبن.
دي لبن ومعمولة جبنة.
سك... آه سكر موجود؟
سكر؟
اه لا.
لا، ملح.
ملح ملح.
ملح وشطه ومرته و...
এই যে এখানে যে জিনিসটা দেখতে পারতেছেন, এই জিনিসটার নাম গেবনা।
مينا ميدينتا انت؟
এইটা মাসরিদের কাছে অত্যন্ত অত্যন্ত জনপ্রিয় একটি খাবার।
طب
এটার মধ্যে দুধ আছে, মরিচ আছে এবং ময়দা আছে।
لا.
এটা খেতে একেবারেই তিতা, কিন্তু এটা মাসরিরা খুবই খুবই পছন্দ করে এবং এটা
لا، دق تغير انت.
انا عايز هيك مش عايز مش
খুবই জনপ্রিয় একটি খাবার ওদের কাছে। গেবনা বেশ কয়েক প্রকার হয়। এই গেবনাটার নাম গেবনা আদিমা।
دي موجود هندي، دي مش موجود.
অর্থাৎ এই জিনিসটা
دي موجودة عندكم
اه موجود.
সবকিছু একখানে করে মরিচ, ময়দা, দুধ একখানে করে প্রায় এক বছর, কেউ তিন মাস, কেউ ছয় মাস ডিব্বার মধ্যে ভরে রেখে দেয়, তারপরে বাজারে এনে বিক্রি করে।
صور الترتيب وتصور الجبن، عاوز يصيفوا عندهم هناك.
মূলত এই কারণে এটার নাম বলে গিবনা আদিমা। আমার আগের ভিডিওতে অনেকেরই জিজ্ঞাসা ছিল, ভাই মিশর আসতে কত টাকা লাগে, মিশর কিভাবে যায়? তাদের উদ্দেশ্য করে এখন বলতাছি, মিশরে অনেক ভালো ভালো আদম ব্যবসায়ী আছে, তাদের মাধ্যমে যদি আসেন মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই মিশরে চলে আসতে পারবেন।
এদিকে আয়, এদিকে আয়। ব ক্যামেরা কেমনে ধরবি, ঠিক আছে? কেমনে ধরবি, ঠিক আছে? কেমনে বলবি? আমি এখানে বসবো, আমি সহ
কখনো কখনো এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ আশি হাজার টাকা নিয়ে থাকে, কারণ মিশরে যেহেতু এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে আনতে হয়, এয়ারপোর্ট কন্ট্যাক্টের কারণে অনেক সময় একটু কম বেশি হয় টাকার পরিমাণ।
অনেক বড় দেওয়া যায় তোমাকে দেওয়া
আর যদি আপনি কোনো দালালের খপ্পরে পড়েন তাহলে এই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা যায় অনেক সময় তিন লক্ষ বিশ ত্রিশ হাজার টাকা পর্যন্ত ঠেকে।
অটো।
আমার অনেকের সাথে কথা হয়, দেখা হয়, যারা নাকি দুই লক্ষ পঞ্চাশ হাজার, দুই লক্ষ আশি হাজার, অনেক সময় তিন লক্ষ টাকা দিয়ে মিশরে আসে। আর যদি আমার কথা জানতে চান আমি কেমনে এসেছি, আমি যেহেতু দীর্ঘদিন মিশরে আগে থেকে গেছি, মিশর সম্বন্ধে আমার আগেরই অনেক ধারণা ছিল। তারপরেও আমার এক বন্ধু রিসেন্টলি মিশরে এসেছে, তার মাধ্যমে আমি এক ভদ্রলোকের একটি নাম্বার পাই। উনি মূলত মিশরে বিভিন্ন ধরনের ব্যবসা করে, সাথে আদম ব্যবসাও করে। আমি যেহেতু জানতে পেরেছিলাম ওই ভদ্রলোক উনি তাবলিগ জামাতের সাথী, উনাকে আমি একদিন বাংলাদেশ থেকে রাতে ফোন দিয়ে বললাম, সুন্দর করে সালাম দিলাম, সালাম বিনিময়ের পর আমার পরিচয় দিলাম। আমিও বললাম, ভাই আমি একজন তাবলিগ জামাতের সাথী, আমিও এক চিল্লার সাথী, আমার বর্তমানে আর্থিক অবস্থা ভালো না, আমি দীর্ঘদিন মিশরে ছিলাম, এখন ছেলে সহ আমি মিশরে যেতে চাই, আপনি আমাকে একটা নেওয়ার ব্যবস্থা করেন ভাই। ভদ্রলোক আমাকে সুন্দর করে বলল, ভাইজান আপনি যেহেতু তাবলিগ জামাতের সাথী, এক চিল্লার সাথী, তাহলে আমি আপনার কাছ থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিব, আপনাদের দুই বাপ বেটার কাছ থেকে তিন লক্ষ টাকা নিব। আর যেহেতু পরিচয় দিচ্ছেন চিল্লা সাথী, এর জন্য আপনাকে সম্মান স্বরূপ আমি আরো কিছু কনসিডার করব।
এভাবেই মূলত আমি মিশর চলে এসেছি। আমি আর আমার ছেলে যে টাকা দেয় মিশর এসেছি, অনেকে একাই এর থেকে বেশি টাকা দিয়ে মিশর আসে, মূলত তারা দালালের খপ্পরে পড়ে। আর যারা মূলত আসলে আদম ব্যবসা করে তারা মূলত এত টাকা নেয় না। আমি যে ভাইয়ের মাধ্যমে এসেছি সেই ভাই আমার কাছে এখনো বেশ কিছু টাকা পাবে। ভাইয়ের যেহেতু অনুমতি নাই এর জন্য ভিডিওতে ভাইয়ের নামটা প্রকাশ করলাম না। তবে ভাইজান, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, আপনার প্রতি অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা আছে, আপনার কথা আমি ভুলি নাই। আমি টাকা শহরে আমার ভাইয়ের কাছে রেখে এসেছি, আপনার যখন প্রতিনিধি আসে অবশ্যই টাকা পৌঁছে যাবে গা। আর আপনি আমার যে উপকার করেছেন আমি আলহামদুলিল্লাহ খুব খুশি আপনার প্রতি। আল্লাহর কাছে দোয়া করি আপনার ব্যবসা প্রতিষ্ঠান আস্তে আস্তে আরো বড় হোক এবং আপনাকে আরো আল্লাহ পাক মানুষকে সেবা করার সুযোগ দেখ। আর আপনি আমাকে চিনছেন কিনা আমি জানি না, আমি আপনার আবুল বাশার ভাই রিজভির আব্বু। আমি আমার বাঙালি ভাই বোনদের সবার কাছে আবার অনুরোধ করতেছি, আপনারা যদি কেউ গার্মেন্টসের ভালো কাজ না জানেন তাইলে ভুলেও বর্তমানে মিশর আইসেন না। মিশরের বর্তমান অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ। কেউ যদি আপনাদের বিভিন্ন কাজের প্রলোভন দেখিয়ে এখানে আনে, আপনি মনে রাখবেন সে এক নম্বর ধোঁকাবাজ এবং সিটার। আমি আমার এই ভিডিওর মাধ্যমে তাদের সাথে ওপেন চ্যালেঞ্জ করলাম। এই মিশরে বর্তমানে অবস্থা খুবই খারাপ এবং গার্মেন্টসের ভালো কাজ না জানলে এই দেশে এক পয়সারও মূল্য নাই আপনার। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার সুযোগে এই দেশে বিভিন্ন দালালের মাধ্যমে হাজার হাজার বাঙালি ঢুকেছে, যারা নাকি কোনো কাজ জানে না, তারাই মূলত বিপদে পড়েছে। আর এই বিপদগ্রস্ত ভাইয়েরাই মূলত বিভিন্ন দালালের খপ্পরে পড়ে লিবিয়া চলে যাচ্ছে সীমান্ত পার হয়ে। মিশর থেকে খুব সহজেই লিবিয়ার সীমান্ত পার হয়ে লিবিয়া যাওয়া যায়, কিন্তু লিবিয়া যাওয়ার পরেই ঘটে বিপত্তি। আপনারা তো সবাই ন্যাশনাল জিওগ্রাফি এবং ডিসকাভারি চ্যানেলে বিভিন্ন অ্যানিমেলসের ভিডিও দেখেছেন। এইসব ভিডিওতে খেয়াল করে দেখবেন, হরিণকে ধরার জন্য সিংহ বিভিন্ন রাস্তায় উৎপেতে থাকে। মাঝে মাঝে হরিণকে যেন সিংহ ধরতে পারে এর জন্য হায়নাও তাদের সাহায্য করে রাস্তা আটকিয়ে। অথচ হায়না আর সিংহ কিন্তু দুজনই একজনের একজনের শত্রু, কিন্তু শিকার ধরার জন্য অনেক সময় তারা বন্ধু হয়ে যায়। হায়না চিন্তা করে যদি মাংস না পাই লাস্টে সিংহ খাওয়ার পর হাড্ডিটা তো পাবো। ঠিক সেই রকমই অভোলা সহজ সরল বাঙালি যখন মিশরের সীমান্ত পার হয়ে লিবিয়া প্রবেশ করে, তখন বিভিন্ন পথে ঘাটে উৎপেতে থাকে লিবিয়ান মাফিয়া ডন। আর এই লিবিয়ান মাফিয়া ডনদের এই শিকারের সন্ধান দেয় মূলত বাংলাদেশি কিছু দালাল জানোয়ার, এই জানোয়াররাই মূলত লিবিয়ানদের সাথে মিলেমিশে বাংলাদেশিদের আটকায়। আটকানোর পর বাংলাদেশে ফোন করে মোটা অঙ্কের টাকা দাবি করে, না দিলে অনেক অত্যাচার করে। এই লিবিয়ানদের মূলত বাংলাদেশিরাই মানব পাচারকারী হিসেবে প্রশিক্ষণ দিয়েছে। প্রশিক্ষণ দেওয়ার পর এখন এরা বড় বড় ডনে রূপান্তরিত হয়েছে। লিবিয়ার বিভিন্ন শহরে শত শত মাফিয়া ডন উৎপেতে থাকে বাংলাদেশিদের ধরার জন্য।
এদিকে ঢেউটা এদিকে এদিকে হোক, ঢেউটা এইভাবে উঠবে, ঠিক আছে? আমি সহ ঢেউটা এইভাবে উঠবে, আপনি নিচে হইতে নিচে
মিশর থেকে মাত্র চারশো থেকে পাঁচশো ডলার হলেই লিবিয়া আরামসে চলে যাওয়া যায় সীমান্ত পার হয়ে, কিন্তু সীমান্ত পার হলেই বাদে বিপত্তি।
ঢেউটা এইভাবে উঠবে, ঠিক আছে? বড় বড় ঢেউ বোঝা যায়, এটা বোঝা যায়।
আবার অনেক দালাল এই সীমান্ত পার করতে পাঁচশো থেকে দুই হাজার ডলার পর্যন্ত নিয়ে থাকে, কিন্তু ভালো মানুষের হাতে পড়লে পাঁচশো ছয়শো ডলারেই সীমান্ত পার হয়ে যাওয়া যায়।
কালো কালো উঠে এদিকে।
আমি আমার বাংলাদেশি সকল ভাইদের অনুরোধ করব, আপনারা কখনো অবৈধ পথে ইটালি যাওয়ার স্বপ্ন দেখেন না, তাহলে আপনার স্বপ্ন এক সময় ভূমধ্য সাগরেই ডুবে গিয়ে দুঃস্বপ্নে পরিণত হবে।
হ্যাঁ উঠে।
অনেকে বলে ভাই এভাবে তো অনেকে ইটালি যাচ্ছে, ইউরোপের বিভিন্ন দেশে যাচ্ছে। হ্যাঁ, হয়তো এক হাজারের মধ্যে দশ জন যাচ্ছে, এগুলি আপনাদের কাছে দালালের অ্যাডভাইস করে, কিন্তু বাকি বাকি মানুষগুলোর মধ্যে অনেকের সাগরের মধ্যেই জীবন প্রদীপ নিভে যাচ্ছে, অনেকে সাগরের স্রোতে ভেসে যাচ্ছে। এই খবরগুলি কি কখনো আপনাদের সামনে তুলে ধরে দালালরা? কখনো তুলে ধরে না। অনেকে দিনের পর দিন, রাতের পর রাত না খেয়ে অর্ধহারে অনাহারে দিন কাটাচ্ছে, অনেক অত্যাচারের শিকার হচ্ছে।
হাঁটো আব্বু, হাঁটো হাঁটো।
এই টাকা দিয়ে ভাই কি করবেন? এই ইউরোপ গিয়া কি করবেন? আপনার বাল বাচ্চা মা বাবাই যদি আপনার না দেখতে পারলো, আপনার কবরে যদি একটু মাটি না দিতে পারলো, তাহলে এই টাকা দিয়ে ভাই কি হবে? টাকা তো বাল বাচ্চা স্ত্রী সন্তানের জন্যই তো মূলত মানুষ কামায়। আল্লাহর দোহাই লাগে এই পথ থেকে আপনারা ফিরে আসুন। এই যে ভিডিও যে এই যে ভিডিওতে যে দেখতে পারছেন দৃশ্যগুলি, কত বড় ঢেউ, খেয়াল করে দেখেন। আমি তো সাউন্ড অনেকটা রিমুভ করে দিয়েছি। আমার মনে হয় একশো আশি কিলোমিটার বেগে হাওয়া বইছে এখানে। দমকা হওয়ার সাথে প্রচন্ড বাতাস আসতেছে, এক একটা ঢেউ মনে হয় কলিজার ফাইরা চুরমার করে দিতেছে। দয়া করে ভাই আপনারা কেউ জীবনের ঝুঁকি নিয়ে এই পথ আসবেন না, এই পথ বড়ই ভয়ঙ্কর। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, আমার ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিবেন। আমি ইউটিউব জগতে একেবারেই নতুন, আমি দিন দিন শিখছি এবং শেখার চেষ্টা করছি। ভুল হলে আমাকে ধরিয়ে দিবেন, অবশ্যই আমি সংশোধিত হয়ে যাব।
ভাই এত ঠান্ডা, মনে হয় বরফ হয়ে গেছিল শরীর আমার। চার দিন ধরে আমি জ্বরে জ্বর নিয়ে আমি মূলত কাজ করতেছি, শারীরিকভাবে একেবারে অসুস্থ হয়ে গেছি। ভাই আমার মতো অনেকের ইউটিউব চ্যানেল দেখে আপনারা এই বিভিন্ন সাগর পথে অবৈধ পথে ইউরোপের জন্য যাত্রা করেন, দয়া করে ভাই ভুলে এই কাজ করবেন না।
ভিজে না, ফাঁকে থাকো, ফাঁকে থাকো। হ্যাঁ, এনে থাকো, এনে খালি। হ্যাঁ, আলো কম, যখন লাইটে যাবে একটা আলা আলা হইব। টাকা ওইদিকে থাকো, একটু যাও।
ইউটিউবে সবকিছু সত্য হয় না, অনেকে ভিউ বাড়ানোর জন্য সত্য মিথ্যা একখানে করে ভিডিও পাবলিশ করে।
এইটা এইটা দেখতেছে আমার
আল্লাহর দোহাই দিলাম ভাই, এই লাইন অনেক ভয়ঙ্কর ভাই, এই সাগর পথ অনেক ভয়ঙ্কর। এখানে পাঁচ হাজার মানুষ গেলে সাড়ে চার হাজার মানুষই এখানে অকৃতকার্য হয়।
দাদা, এনে খারাপ
অনেকে মাছের খাবার হয়ে যায়, কুমিরের খাবার হয়ে যায়। দয়া করে আপনারা এই পথ পরিহার করুন। অনেকে জিজ্ঞেস করেছিলেন এই দেশে কি বাঙালিরা বিয়ে করতে পারে নাকি? হ্যাঁ, অনেকে এই দেশে বিয়ে করে সুখে শান্তিতে ঘর সংসার করতেছে।
হাঁটাহাঁটি করো আমার
অনেকে আবার সিটারি বাটপারি করে বিয়ে করে বাল বাচ্চা জন্ম দিয়ে বাংলাদেশে পালিয়ে গিয়ে আমাদের বাংলাদেশিদের এই মাছরিদের কাছে ছোট করতে আছে এবং নাজেহাল করতেছে। ভিডিওটি অতিরিক্ত লম্বা হওয়ার কারণে সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এই পর্ব থেকে বিদায় নিলাম।
সামনে।
আগামী পর্বে অন্য কোথাও আপনাদের সাথে অন্য কোনো এপিসোডে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।